শ্রীমঙ্গলের পশ রিসোর্ট অরণ্যের দিনরাতি থেকে বের হয়ে আমরা আমাদের পরবর্তী ডেস্টিনেশনের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি এবং আমাদের এখনকার যে ডেস্টিনেশন সেটা হচ্ছে মাধবপুর লেক। আর আমরা হচ্ছে গাড়ি থেকে নামার পর এখানে এই যে এরকম হচ্ছে অবস্থা, এখানে কিন্তু অনেক প্রাইভেট কার, তারপর মাইক্রো, তারপর হচ্ছে এরকম লাল কালারের জিপ কিন্তু রয়েছে। মানুষজন হচ্ছে এই গাড়িগুলো ব্যবহার করে এই মাধবপুর লেক পর্যন্ত আসলে আসে। তো আমাদের সবার আসলে চা খাওয়ার ভয়ঙ্কর ক্রেভিংস হচ্ছিল, এই জন্য আমরা এই খালার কাছে চায়ের অর্ডার দিয়ে দিছিলাম। আর এই জায়গায় হচ্ছে রাব্বি ভাই কুকুর বন্ধুদেরকে বিস্কুট কেক খাওয়াচ্ছিলেন। আর এই যে আমার হাতে এখন চলে আসছে সেই কড়া লিকারের রং চা, যেটা খাইতে ছিল ভয়ঙ্কর তিতা। যার যার কাপের চা শেষ করে আমরা হচ্ছে মাধবপুর লেকের যে গেট, সেই গেট দিয়ে হচ্ছে ভিতরে ঢুকে গেলাম। আর আমাদের সাথে একজন গাইড ছিল।
আচ্ছা, ও হচ্ছে আমাদের গাইড, ওর নাম হচ্ছে পল্লব নুনিয়া। ওরে বলছে আর কি যে তোমার ভিডিও করব, তুমি কথা বলো। তো ও হচ্ছে খুবই শরম পাচ্ছে।
তো এই যে এখন আমরা হচ্ছে সবাই হাঁটা স্টার্ট করছি, আজকে কিন্তু অনেক হাঁটা লাগবে। এই মাধবপুর লেকটা শ্রীমঙ্গল থেকে 12 কিলোমিটার পূর্বে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায় মাধবপুর ইউনিয়নে অবস্থিত। এই জায়গাটা মেইনলি 1965 সালে চা বাগানের যে টিলা থাকে, সেই টিলায় হচ্ছে বাঁধ দিয়ে, ঠিক আছে, পানি জমানো হয়েছে। পানি জমায় নাকি এই লেকটা তৈরি করা হয়েছে। So that's interesting actually. ভিতরে যত ঢুকতেছি তত হচ্ছে এই জায়গার যে সৌন্দর্য সেটা কিন্তু আরো বাড়তেছে, আরো বিউটিফুল লাগতেছে। সো আমি আপনাদেরকে মাধবপুর লেকের প্যাটার্নটা একটু বলে দিতেছি। মেইনলি হচ্ছে লেকটা মাঝখানে, লেকের চারপাশে হাঁটার রাস্তা আছে এবং ছোট বড় পাহাড় আছে এবং আছে টিলা। এবং এই পাহাড়গুলোতে এবং টিলাতে কি রয়েছে বলেন তো? ডেফিনেটলি চায়ের বাগান অথবা চায়ের গাছ কিন্তু রয়েছে। আর এই যে আমরা হচ্ছে এখন এই যে ছোট ছোট পাহাড়ের মতো যে টিলাগুলো রয়েছে বা ছোট পাহাড়, এইগুলা দিয়ে হচ্ছে আমরা উঠতেছি। আর এই যে আমাদের পুরা টিম ভাই ব্রাদার্স, অ্যান্ড এই টাইমটা কিন্তু আমরা সবাই এনজয় করতেছি মাধবপুর লেকে।
আর এইখানেই রয়েছে মাধবপুর লেক, যে লেকের দৈর্ঘ্য হচ্ছে 3.5 কিলোমিটার আর শাখা প্রশাখা সহ অলমোস্ট 22 কিলোমিটার জুড়ে এই লেক বিস্তৃত। পুরা মাধবপুর লেক হচ্ছে হাঁটতে হাঁটতে হচ্ছে ঘুরে ফেলতেছি। এই মাঝখানে হচ্ছে মেইনলি হচ্ছে লেকটা, আর এর পাশে হচ্ছে ছোট ছোট পাহাড়ের মতো আর কি, একদমই সামান্য হালকা উঁচু উঁচু। আর হচ্ছে ডেফিনেটলি অনেক অনেক চায়ের গাছ তো আছেই।
ওই যে দেখেন মাধবপুর লেকের মধ্যে একজন মানুষ কিন্তু ছোট্ট একটা ভেলা নিয়ে পানির মধ্যে সে কিন্তু মুভ করতেছে, তার হাতে কিন্তু ছোট একটা লাঠিও দেখা যাইতেছে।
এই যে উপর সাইড থেকে নামতে নামতে একদম আমি এই যে লেকের একদম নিচে হচ্ছে চলে আসছি। এখন চাইলে এই লেকের এখানে হাত পা হচ্ছে ভিজানো যাবে, মানে পানি হচ্ছে টাচ করা যাবে। গোলাপ পার্পল কালারের, আমি যেই কালারের সোয়েট শার্ট পরা একদম এক্স্যাক্ট এরকম হচ্ছে একটা জলপদ্ম দেখা যাইতেছে। ওয়াও।
আচ্ছা, ও হচ্ছে আমাদের গাইড। তো ও হচ্ছে বলতেছে যে এই যে ফুল যেটা আর কি, তো এটার স্মেলটা নাকি হচ্ছে লাক্স সাবানের মতো। পুরা মাধবপুর লেক হচ্ছে ঘুরে ফেলাইছি। ঘুরতে ঘুরতে এখন হচ্ছে একদম লেকের যেই সাইড, লেকের সাইড দিয়ে হেঁটে হেঁটে আমরা হচ্ছে আরো সামনে আগাইতেছি। তো দেখা যাক আর কত দূর আগাইতে হয়, এরপর আমরা হচ্ছে আসলে এখান থেকে আস্তে আস্তে বের হয়ে যাব।
কোন একটা জায়গায় ঘুরতে আসার সময় খুব ভালো ফিল হয়, ঘুরে যখন বের হয়ে যাই তখন কিন্তু একটা নিঃসঙ্গতা কাজ করে। তো মাধবপুর লেক থেকে যখন ঘুরে বের হয়ে যাচ্ছি তখন একটা জিনিস আসলে খুব ফিল হচ্ছে, সেটা হচ্ছে এই লেকটার মধ্যে কিন্তু দেখেন পানি ছিল, তারপর কিন্তু পাহাড় ছিল এবং চা বাগান, মানে গাছপালা কিন্তু রয়েছে, মানে সবকিছু মিলায় কিন্তু একটা ওয়াইল্ড এনভায়রনমেন্ট কিন্তু এখানে আসলে ক্রিয়েট হয়েছে, যেটা আমার পার্সোনালি অনেক ভালো লাগছে।
শেষ, মাধবপুর লেক থেকে বাইরে হয়ে গেছি, আমি গাড়ি ধরার জন্য দৌড় দিতেছি।